নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। গত দু চার দিন ধরে আমার স্নোই খুব পাস্তা খাওয়ার জেদ করছিল। পাস্তার ডিব্বাটা অনেকবার আমার হাতে ধরেও দিয়েছে, কিন্তু আমার আলস্যের জন্যই হচ্ছিল না। আসলে ও খেতে চাইছিল white sauce pasta. Normal pasta বানানোতে তো কোনো অসুবিধাই নেই, পিৎজা পাস্তা ইনস্ট্যান্ট সস আছে, তার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে অরিগ্যানো দিয়ে বানিয়ে দেওয়া যায়। কিন্তু মুশকিলটা হচ্ছে হোয়াইট সস পাস্তাতে। হোয়াইট সসটা ঘরে বানাতে হয়, তাই আজকে ভাবলাম একটু সময় করে ওকে একটু বানিয়ে দিই। সকালবেলাই আমি পাস্তাটা সেদ্ধ করে রেখেছিলাম, গতকালের ব্লগে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন। তো সন্ধেবেলা আমি একটুখানি বাটার ফ্রাইং প্যানের মধ্যে মেল্ট করে তার মধ্যে একটু ময়দা ভালো করে ফ্রাই করে তার মধ্যে দুধ দিয়েছি আর পরিমাণ মতো ক্রিম, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে একটা হোয়াইট সস বানিয়ে নিয়েছিলাম। আজকালকার বাচ্চারা কত রকমের খাবার খাওয়া শিখেছে, ইটালিয়ান, চাইনিজ, তারপরে কোরিয়ান খাবার। কোরিয়ান খাওয়ার নামগুলোও তো অদ্ভুত অদ্ভুত সব। যাই হোক, কত রকমের খাবার খাওয়া শিখেছে। আমাদের সময় এসব কিছুই ছিল না বলুন। আমরা রুটি, চাউমিন, পরোটা, লুচি আর বড়জোর সন্ধেবেলা চপ, সিঙ্গারা, মুড়ি খেয়েই বড় হয়ে গিয়েছি। আর মাঝে মাঝে ভালো ফ্যাশনের খাবার বলতে আমাদের ডিম টোস্ট বা ভালো করে একটু চাউমিন বানানো, চিড়ের পোলাও, উপমা, এই সবই বানিয়ে দিত মায়েরা। আমার পাস্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মেয়ে আর মেয়ের বাবা দুজনকেই সার্ভ করে দেব। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা বেডটি দিয়ে দিয়েছি আমার হাজবেন্ডকে, রোজই দিই অবশ্য। আর ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে যায়, কিছুতেই উনি উঠতে চান না। অনেক সময় তো আবার আমার চা খাওয়া হয়ে যায়, ওর চাটা আবার করে মাইক্রোওভেনে গরম করে দিতে হয়। চাটা খেয়েই সোজা চলে আসি আমি কিচেনে, যেমন রোজই আপনারা দেখেন। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে সকালবেলা, তাই ভাবলাম আজকে একটু চৌকো পরোটা আর কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি বানিয়ে দেব। সবার জন্যেই পরোটা আর তরকারি বানিয়ে নিয়েছি। আমি এখন নিজেরটা নিয়ে বসবো ব্রেকফাস্ট করতে। আমার মেয়ের আজকে আবার স্কুল যাওয়া হয়নি, সেহেতু আমার মেয়েও আজকে বাড়িতে, স্কুল যাওয়া হয়নি ওর। প্লাস আজকে একটা অ্যাক্টিভিটি ছিল, সেটাও সায়েন্স অ্যাক্টিভিটি, তাও আবার তার সমস্ত কিছু রেডি করে রেখেও আমি ওকে স্কুল পাঠাতে পারিনি, কারণ সকালে উঠে দেখলাম ওর পেটটা ভারী গন্ডগোল।
সকালবেলায় দু তিনবার বাথরুম হয়ে এসেছে, তাই আমি আর রিস্ক নিলাম না, বাচ্চা অ্যাক্টিভিটি একটা অফই দিলাম। আর সকালবেলায় ওকে বললাম তাড়াতাড়ি তুই স্নানটা করে নে, শরীরটা ঠান্ডা হয়ে যাবে, পেটটা অতিরিক্ত গরম হয়ে গিয়েছে, শীতকাল তো, কম্বল লেপের তলায় শুলে অনেক সময় বাচ্চাদের এটা হয়েই থাকে। তাই ওকে সকাল সকালই স্নান করে নিতে বলেছিলাম, ও স্নান করে নিয়েছে। স্নান করে নিয়ে জবর ঠান্ডা লাগতে লাগলো, ও সাতের সামনে স্কুলে ব্লেজারটা পেয়েছে সেটাই পরে ঘুরছিল। আমি আবার ওর জ্যাকেট এনে ওকে দিলাম, জ্যাকেটটা পরিয়ে দেখলাম জ্যাকেটটা বেশ ছোট হয়ে গিয়েছে। তাও কি করবো অগত্যা আমি বললাম এখন ঘরে পরে ফেল, এই মুহূর্তে তো আমি এখন মার্কেটে যেতেও পারছি না, দেখি সামনের সপ্তাহে ওর জন্য একটা জ্যাকেট কিনতেই হবে, কারণ ওর মোটামুটি সব জ্যাকেট সোয়েটার সবই দেখছি একটু ছোট ছোট হয়ে গিয়েছে। বাড়িতে থাকলেও এত বেশি জ্বালায়। এই দেখুন এখন ওর পেছনে আমাকে চিল্লাতে হবে সারাটাক্ষণ, কোনো কথা একবারে শুনবে না। সকালে ব্রেকফাস্টটা করে নেওয়ার পর সমস্ত ব্রেকফাস্টের বাসন, চায়ের বাসন যা বেরিয়েছিল সব ধুয়ে ফেলেছিলাম, কারণ এইভাবে বাসন জমতে জমতে অনেক বাসন হয়ে যায়। আর এরপরে আমাদের দুপুরের লাঞ্চেরও জন্য লাগবে, থালা বাটি সবই তো লাগে। আমার ছেলেও চলে এসেছে, ওর জন্য ওর যেটা খায় আপনারা তো জানেন, আলু সেদ্ধ করে সেটাকে ফ্রাই করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর অনেক দিন আলু পোস্ত বানাইনি ঘরে, তাই আজকে লাঞ্চের মেনুতে বানালাম ডাল আর আলু পোস্ত। আমি অনেক সময় গ্রসারি লিস্ট যখন বানাই এমন অনেক কিছু আনিয়ে রাখি যেগুলো নাকি আমার অসময়ে কাজে দেয়, কারণ আমার হাজব্যান্ড মাঝে মাঝেই খুব ব্যস্ত হয়ে পড়ে, এমন হয়তো হলো দুদিন তিন দিন বাজারেই যেতে পারছে না, তখন কি ঘরের লোকগুলোকে না খাইয়ে রাখবো বলুন? তাই আমি বেশি করে পোস্ত, অনেক সময় সয়াবিন, আবার কখনো বা ছোলার ডাল ভিজিয়ে রেখে বড়ার তরকারি বা ধোকার ডালনা, এই সমস্ত বানানোর জন্য আমি সমস্ত কিছু মজুত করে রাখি। কখনো বা পাঁপড়, অনেক সময় ডাল পাঁপড় আচার এইসব দিয়েও দেখবেন খাওয়া হয়ে যায়। শুধু সমস্যা হয় বাচ্চাদের খাওয়া নিয়ে, সেই সমস্যারও সমাধান আমি রাখি। ওদের খাওয়ার সময় ওদের একটা করে গরম অমলেট বানিয়ে দিলেই ওরা খুশি। রান্না শেষে আমাকে একটু বেরোতে হয়েছিল ব্যাংকের কাজের জন্য, তারপর এসে আবার বাকি রান্নাটুকু আমি করি। ডাল আলু পোস্ত আমি বানিয়েই গিয়েছিলাম, তো ভাতের চালটা আমি সবসময় একটু আগে ভিজিয়ে রাখি, তো সেই ভাতটাই লাস্টে বানানোর বাকি ছিল। আর যেহেতু শীতকাল, ভাতটা আমি সব শেষেই বসাই যাতে গরম গরম ভাতটা সবাইকে আমি দিতে পারি, কারণ শীতকালে ভাত ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু খাওয়া যায় না।
সমস্ত কাজ শেষ করে এখন চলে এসেছি বেডরুমে। দু তিন দিন ধরেই ভাবছিলাম পিলো কভারগুলো চেঞ্জ করব, কারণ প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আজ সময় করে পিলো কভারগুলো চেঞ্জ করে দেব আর বেড কভারটা চেঞ্জ করব আগামীকাল, কারণ আজ আর আমি করব না, অনেক বেলা হয়ে গিয়েছে। কাল সকাল সকালই আগে বেড ক্লিন করব, তারপর অন্যান্য কাজ। আমরা মেয়েরা অনেক সময় অনেক কিছু মুখ বুজে সহ্য করি। এই যেমন ধরুন প্রচণ্ড শরীর খারাপ, তাও কিন্তু আমাদের সংসারের কোনো কাজের গাফিলতি আমরা করি না। হয়তো এমনও হয়েছে দুদিন তিন দিন ধরে কোমরে বেল্ট বেঁধে রেখেছি, পিঠে যন্ত্রণা, ব্যাক পেন হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, তাও কিন্তু ঝোঁকা ওঠা নামা কোনো কাজ করতেই কিন্তু পিছপা হচ্ছি না। তাড়াতাড়ি দৌড়োদৌড়ি করে কাজ করতে গিয়ে হয়তো অনেক সময় অনেক জায়গায় হোঁচট খাই, ব্যথা খাই, অনেক সময় গুঁতো খাই, আবার অনেক সময় গরম কড়াই, গরম প্রেশার কুকারে হাত পা লেগে হাত পা পুড়ে যায়, ফোসকা পড়ে যায়, কিন্তু দেখুন তাও আমরা মুখে এক গাল হাসি নিয়ে বসে থাকি। হয়তো সাময়িক ওই জায়গায় কিছু একটা অয়েন্টমেন্ট লাগিয়ে দিই, ব্যথা হলে পেনকিলার খেয়ে নিই, ব্যাস তারপর হাসি মুখে আবার কাজকর্ম করি। কমপ্লেন কিন্তু কখনো আমরা করি না যে আমার হাত পুড়ে গেছে আমি রান্না করতে পারবো না, আমি পায়ে ব্যথা পেয়েছি আমি অমুকটা করতে পারবো না, এগুলো কিন্তু আমরা কোনো সময় বলি না। প্রচণ্ড জ্বর সর্দি কাশি নিয়েও কিন্তু উঠে একটু আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ ভাত করে যাতে বাচ্চাদের ঘরের সবাইকে একটু খাবার দিতে পারি, তারা যাতে অভুক্ত না থাকে সেই চেষ্টাই করে যাই। এই সব কিছুর বিনিময়ে আমরা কিন্তু কখনো বিশেষ কিছু দাবি করি না, চাই একটু সম্মান, একটু ভালোবাসা। যত্নর দরকার নেই, যত্ন আমরা নিজেরাও নিজেদের প্রতি করি না, কিন্তু ঘরের লোক যদি একটু সম্মান ভালোবাসা দেয় তাতেই অনেক। আপনারা হয়তো অনেকেই ভাবছেন আজকে হঠাৎ আমি এত ফেমিনিস্টদের মতো কেন কথা বলছি। কিছুই না, মাঝে মাঝে দেখবেন এইসব ডিপ থট কিন্তু আসে। অনেক কথা বললাম, এখন মেয়েকে একটু খাইয়ে দেব। মেয়েকেও একটু ডাল আর আলু পোস্ত দিয়েই খাওয়াবো আজকে ওকে, আর আজকে ডিম ভেজে দিইনি। ও বলছিল একটা ডিম ভেজে দেওয়ার কথা, কিন্তু পেটটা গন্ডগোল বলে আমি আর দিইনি। আমার হাজবেন্ডও চলে এসেছে, মেয়েকে খাইয়ে নিয়ে ওকেও খেতে দিয়ে দেব। ও এর মাঝখানে আবার একটু দেখে নিল, মেয়ের জ্যাকেটটা বলেছিলাম ছোট হয়ে গিয়েছে, তাই একবার পরিয়ে দেখে নিল। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি মনে করেন আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, তবে চাইলে একটা আমাকে সাবস্ক্রাইবও করে দিতে পারেন। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।